হিফজুল কোরআন মাদ্রাসা এতিমখানা লিল্লা বোর্ডিং সহ চালু করতেছিলাম। মাদ্রাসার একাডেমি ভবন নির্মাণের জন্য দুই হাজার তেরো সালে জমি খরিদ ক্রয় করি এবং পৌরসভার সকল নিয়ম মেনে টিন সেট ঘর তৈরি করি, কিছুদিন ভাড়া দিই। দুই হাজার তেইশ সালে যখন তিনতলা ফাউন্ডেশন নিয়ে মাদ্রাসার কাজ, এতিমখানা লিল্লা বোর্ডিং সহ মাদ্রাসা হাফিজি মাদ্রাসার কাজ পুনরায় চালু করি, তখন ঝালকাঠির চাঁদাবাজের মাস্টারমাইন্ড আওয়ামী লীগের সাবেক ওয়ার্ড কাউন্সিলর এবং হাতকাটা বাহিনীর প্রধান কামাল শরীফ ও তার সহযোগী মাহবুব সহ আরও আট দশজন লোক পাঁচ লক্ষ টাকা চাঁদা দাবি করে। এই চাঁদা দেওয়া না দেওয়ায় মাদ্রাসার ষোলোটা বেশ ঢালাই হয় এবং দুইটা শর্ট কলম ঢালাই হয় এবং ঢালাই চলতেছিল শর্ট কলম, এই মুহূর্তে এসে ঢালাই বন্ধ করে দেয়, যার কারণে আমি ব্যাপক আর্থিক ক্ষতির সম্মুখীন সম্মুখীন হই। আমার ছাদ পর্যন্ত মালামাল সকল ধরনের ইট, সিমেন্ট, বালুসহ সকল ধরনের মালামাল ক্রয় করা ছিল। এই কাজ বন্ধ হওয়াতে মাদ্রাসার ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়। আমি এখানে মূলত আসছি এই সংবাদটা প্রচার করার জন্য। দেশের যখন এখন রাষ্ট্রীয় ক্ষমতায় যারা আছেন, চাঁদা চাইছে আওয়ামী লীগের সাবেক ওয়ার্ড কাউন্সিলর কামাল শরীফ, মূলত এলাকায় তেরাসের রাজত্ব কায়েম করে, ঠিক আছে। এই
আচ্ছা, এখন কি কাজ কি চালু আছে নাকি বন্ধ?
না কাজ এখন ওই জমি অন্য অন্য পাশে যারা ওয়ারিশ আছে তাদের দিয়া সিভিলে মামলা করাইছে, কাজ তো বন্ধ রয়েছে দুই হাজার তেইশেই। এই তো এখন আমি এই দুই হাজার আমি দেশের বাইরে থাকি, আমি দীর্ঘ বিশ বছর পর্যন্ত
এখন আসামি পক্ষ কি, মানে তাদেরকে কি ধরা হয়েছে?
আসামি। আমি ওই জেলা দায়রা জজ আদালতে দ্রুত ট্রাইব্যুনালে মামলা করছি। মামলার তদন্ত দিন আছে থানায় দেশে তদন্তের জন্য। প্রাথমিকভাবে যদি তারা প্রমাণ পায় তাহলেই আর কি থানায় কোর্টে মামলা এজাহার হইবে আর কি। বাংলাদেশের সকল আইনশৃঙ্খলা বাহিনীর কাছে আবেদন যাতে আসামিদের দ্রুত গ্রেপ্তার করা হয়।